রাজবাড়ী জেলার একটি গ্রামে ঘটেছে এমন এক ঘটনা যা সিনেমাকেও হার মানাবে। এক নারী দুই স্বামীকে ম্যানেজ করে দীর্ঘদিন সংসার করেছেন। এলাকায় তৈরি হয়েছে হইচই। একদিকে প্রথম স্বামীর সঙ্গে স্বাভাবিক জীবন, অন্যদিকে দ্বিতীয় স্বামীর সাথে গোপনে সম্পর্ক। প্রায় দুই বছর ধরে এই রহস্যময় সংসার চলে আসার পর অবশেষে বিষয়টি প্রকাশ পেলে এলাকাতে তোলপাড় শুরু হয়। এখন এই অস্বাভাবিক সংসারের কাহিনী আদালত ও ইউনিয়ন পরিষদে পৌঁছেছে, যেখানে প্রথম স্বামী প্রতারণার অভিযোগ করেছেন এবং দ্বিতীয় স্বামীও পরিস্থিতির মধ্যে রয়েছেন বিভ্রান্ত। স্থানীয় সূত্রে জানা গেছে, চার বছর প্রেমের সম্পর্কের পর দুই হাজার বাইশ সালের সাতাশ অক্টোবর নোটারি পাবলিকের কার্যালয়ে হলফনামার মাধ্যমে গোপনে বিয়ে করেন রাজবাড়ী সদরের আলিপুর ইউনিয়নের ইন্দ্রনারায়ণপুর গ্রামের আবু হানিফ শেখের ছেলে ইউটিউবার সাগর শেখ এবং আলিপুর গ্রামের নুরুল ইসলাম ভুইয়ার মেয়ে জান্নাতুল ফেরদৌস। বাবা, মা ও ভাই প্রবাসে থাকায় বাবার বাড়িতে একাই বসবাস করতেন জান্নাতুল, যেখানে যাতায়াত করতেন স্বামী সাগর শেখ। সংসার জীবন ভালোই চলছিল এই দম্পতির। হঠাৎ জান্নাতুলের বাবা প্রবাস থেকে দেশে ফেরায় শ্বশুরবাড়ি যাতায়াত বন্ধ হয়ে যায় সাগরের। এরই মধ্যে প্রথম বিয়ের কথা গোপন রেখে পরিবারের সিদ্ধান্তে অন্য এক যুবককে দ্বিতীয় বিয়ে করেন জান্নাতুল। তবে দ্বিতীয় স্বামীর বাড়িতে যাওয়া হয়নি তার, সংসার করতেন বাবার বাড়িতে থেকেই। প্রথম স্বামী সাগরের দাবি, প্রায় দুই বছর ধরে তার সঙ্গেও স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রেখে চলেছেন জান্নাতুল। স্ত্রীর পরিবার তাকে মেনে না নেওয়ায় তার বোনের বাসা সহ বিভিন্ন স্থানে একান্তে সময় কাটাতেন স্বামী স্ত্রী। চলতি মাসের দুই নভেম্বর তারা একসাথে নিজেদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী পালন করেছেন বলেও দাবি করেন সাগর। তবে দুই সপ্তাহ আগে স্ত্রীর সঙ্গে দ্বিতীয় স্বামীর ঘনিষ্ঠতার বিষয়ে জানতে পারেন সাগর, আর এতেই বিপত্তি। তার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেন জান্নাতুল। এখন দ্বিতীয় স্বামী নিয়েই সংসার করতে আগ্রহী তিনি। বাধ্য হয়ে স্ত্রীকে ফিরে পেতে স্থানীয় ইউনিয়ন পরিষদে অভিযোগ দায়েরের পাশাপাশি আদালতে মামলা করেছেন সাগর। জান্নাতুলের মা হাসিনা বেগম বলেন, সাগরের সঙ্গে আমার মেয়ের বিয়ে হয়েছিল, তবে দুমাস পর তাদের ডিভোর্স হয়ে যায়। সাগর আমার মেয়েকে চাপ দিয়ে সময় কাটাতে বাধ্য করেছে। আলিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক জানান, সাগর ও জান্নাতুলের বিবাহ বিচ্ছেদ হলে তার নোটিশের কপি আসার কথা ছিল, তবে তা এখনও পায়নি। সাগরের অভিযোগের ভিত্তিতে জান্নাতুলের বাবা ও ইউপি সদস্যে সদস্যদের নিয়ে আলোচনা করেছি, কিন্তু জান্নাতুল বলে দিয়েছে সে সাগরের সংসার করবে না। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News Tv Bangla-র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।